আশীর্বাদ করো, ফৌজি হবে।
হ্যাঁ, ফৌজি হবে, ফৌজি।
হ্যাঁ।
আমার সোনা আমার ভাইয়ের মতো ফৌজি হবে, তাই না? বন্দুক নিয়ে থাকবে সবসময়, দেশের রক্ষা করে। এই যে বন্ধুরা, আজকে মায়ের মৃত্যুবার্ষিকী, তাই মাকে একটু সাজিয়েছি। দেখো কেমন হয়েছে, আমার মাকে কেমন লাগছে দেখো কাছের থেকে। Hey guys, welcome back to my YouTube channel Trishna Tridha চ্যানেলে সকলকে জানাই অনেক অনেক ভালোবাসা এবং অভিনন্দন। তো গুড মর্নিং বন্ধুরা, শুভ সকাল। সকালে কেমন আছো বন্ধুরা? আশা করি ভালো আছো। আর তোমাদের ভালোবাসা নিয়ে শুরু করছি আজকের ব্লগটি। সঙ্গে থেকো, পাশে থেকো। আর যারা এখনো পর্যন্ত তৃষ্ণা দিদা চ্যানেল কি জানো না, তারা তৃষ্ণা দিদা লিখে সার্চ করে দাও, তাহলেই পেয়ে যাবে আমাদের চ্যানেল। প্রত্যেকটা ভিডিওর নোটিফিকেশান পেতে বেল বাজিয়ে অল করে দাও, তাহলেই আমাদেরকে দেখতে পাবে। তা চলো বন্ধুরা, আমি এখন পাখিকে খেতে দেবো। আর রান্না বান্না এদিকে শুরু করে দিয়েছি, উনুনে রান্না রয়েছে। আর আজকে এক জায়গায় যাব, মানে কি পর পর যাব, প্রত্যেক দিনই ব্লগ প্রত্যেক দিনই দেবো। তা আজকে যাব হচ্ছে কোথায় সেটা দেখার জন্য তোমাদেরকে ভিডিওটা সঙ্গে শেষ পর্যন্ত জুড়ে থাকতে হবে। তা চলো আগে আমি পাখিদেরকে খেতে দিয়ে দিই, আর আমার সঙ্গে থাকো। এই যে বন্ধুরা, সব পাখি চলে এসেছে খাওয়ার জন্য, দেখতেই পাচ্ছ। এই যে বন্ধুরা, পাখিদেরকে খেতে দিয়ে কিছু আমড়া কুড়িয়েছি। আমাদের একটা আমড়া গাছ আছে, এখন তো সিজন নয়, কিন্তু আমাদের হচ্ছে বারো মাসই আমড়া হয়। তা এখন হচ্ছে শীতের সিজন, যার কারণে একটু আমড়াগুলো ছোট হয়ে গেছে। চলো তোমাদেরকে দেখাই কতগুলো আমি আমড়া কুড়িয়েছি। সকালবেলা যখন উঠোন ঝাড় দিয়েছি তখন আমি এই আমড়াগুলো কুড়িয়েছি। দেখতেই পাচ্ছ প্রত্যেকটা আমড়া ওপর থেকে পড়েছে, ফেটে ফেটে গেছে। কিন্তু আমাদের এই আমড়া খেতে ভীষণ মিষ্টি। এটা হচ্ছে বিলাতি আমড়া। চলো বন্ধুরা, তাহলে পাখিরা খাক, আমি আবার ছোটো মেয়েকে দুধ খাওয়াবো। আর দুধ খাইয়ে আমরা ভাত টাত খেয়ে তাড়াতাড়ি বেরিয়ে যাব, যার জন্য আমাদের রান্নাটাও হয়ে গেছে। এখন তরকারিটা নামালেই হয়ে যায়, ভাত টাত সবই রান্না করা হয়ে গেছে। এখন আবার স্নান করে রেডি হতে হবে। আজকে আবার বৃহস্পতিবার, বৃহস্পতিবারের পুজো দিয়ে তারপর আমরা বেরোবো। চলো দেখতে থাকো। রান্না করেছি লাউ দিয়ে বাটা মাছের ঝোল, আর এখানে জলপাই সিদ্ধ ভাত। এই যে সবার জন্য ভাত বেড়ে রেখেছি, খাওয়া দাওয়া করবো। চলো বন্ধুরা, তাহলে খাওয়া দাওয়া করে নিই।
এই যে বন্ধুরা, মাকে সাজিয়েছি, কেননা আজকে হচ্ছে আমার মায়ের মৃত্যুবার্ষিকী আর আজকে হচ্ছে বৃহস্পতিবারের পুজো। তা সন্ধ্যাবেলা মাকে ফল মিষ্টি দেবো, তাই সকালবেলা একটু পুজো দিয়ে দিলাম। আর একটা আসল কথা হচ্ছে যেটা সবথেকে তোমাদেরও শোনা দরকার, মানে এত সুন্দর একটা দিন কি বলবো তোমাদেরকে। আমার মায়ের হচ্ছে জন্ম হচ্ছে বৃহস্পতিবারে, আবার আমার মা মারা গেছেও বৃহস্পতিবারে, আর আজকে আমার মায়ের মৃত্যুবার্ষিকীও পড়েছে বৃহস্পতিবারে। দেখেছো তো কেমন একটা ব্যাপার। তা সত্যিই আজকের দিনটা খুবই স্পেশাল আমার জন্য। তাই যে সিংহাসনটা আজকে বৃহস্পতিবার দেখতেই পাচ্ছ, অনেক ফুল দিয়ে সাজিয়েছি, কত সুন্দর লাগছে দেখতে পাচ্ছ। ননিচূড়ারা, গোপাল এই যে মাখন খাচ্ছে, সবাই বসে আছে। আর চলো আমি একটু ধূপধুনো দিয়ে আগরবাতি দেখিয়ে দিই।
হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম রাম রাম।
এই যে বন্ধুরা, আমার পুজো দেওয়া হয়ে গেল, এখন আমি রেডি হব, কারণ আমরা সবাই রেডি হব। আমি না যাবো একটু এক জায়গায়, তোমাদেরকে তো বললাম, দেখতে হবে ভিডিওটি। এই যে বন্ধুরা, রেডি হয়ে বোনের বাড়ি রওনা দিয়ে দিয়েছি। এখন আমরা গাড়িতে রয়েছি। এই যে ছোট্ট পুচকু সোনাকে নিয়ে
বাবা পয়সা দিয়েছে।
কি কিনতে দিয়েছে? ব্রাশ কিনতে। আর এই পাশে বড় মাম্মাম বসেছে, যাচ্ছি আমরা।
আমাকে তোলা না মা।
তোমাকে তুলবো? আচ্ছা দেখো, দিদিয়াকে তুলছি, দিদিয়াকে তুলতে তুলতে বলছে আমাকে তোলো না মাম্মা।
সে লিপস্টিক সে এই ফোন আমাকে লিপস্টিকে এসে
বলতে পারছে না।
সে খাবার দেয়।
হ্যাঁ, কিনবো তো আমরা দোকান থেকে কিনবো। আর তুমি কাকে দেখতে যাচ্ছ বলো?
তুমি পাই না।
এই যে গাড়ি থেকে নেমে এখন হেঁটে হেঁটে যাচ্ছি, পৌঁছে গেছি আমরা। আর ওখানে গেলেই দেখতে পারবে আমরা কোথায় এসেছি। দেখো বন্ধুরা, আমরা চলে এসেছি। আমরা এসেছি ছোট বনুর ছেলেকে দেখতে। আর আজকে হচ্ছে ছোট বনুর এগারো দিনে মাথায় জল দেবে। ওদের বাড়ি কি নিয়ম কানুন আছে, সব খাওয়া দাওয়া হবে লোকজন। আর হচ্ছে মাথায় জল দিয়ে কি নিয়ম কাজ করে অবশ্যই তোমাদেরকে দেখাবো, ঠিক আছে? আমাদের মধ্যে যেমন ষষ্ঠী পুজো করি, যজ্ঞ করি ব্রাহ্মণ দিয়ে, ওদের মধ্যে হচ্ছে মাথায় জল দেওয়ার নিয়ম নিয়ম। এই দেখো আমার সন্টু বাবা,
ভাইয়ের হাতে ব্যথা।
আর এই দেখো আমার সোনা মা,
ও ও ভাইয়ের হাতে।
সন্টু বাবা।
উফ লাগবে।
এই যে বন্ধুরা, আজকে হচ্ছে বোনের মাথায় জল দেওয়ার এগারো দিনের নিয়ম। ওদের মধ্যে মাথায় জল দেয় আর আমাদের মধ্যে হচ্ছে ষষ্ঠী পুজো করে। তা দেখো তোমাদেরকে দেখাই, এই নিয়মটা সেরকম একটা দেখা যায় না, বেশিরভাগ ষষ্ঠী পুজোটাই দেখা যায়। তাই নিয়মটা নতুনত্ব তোমাদের সঙ্গে শেয়ার করছি। দেখো মাথার মধ্যে একদম শাড়ির আঁচলটা ঢেকে ঘোমটা দিয়ে বসেছে। আর এখন সবাই ঘট ভরে চারিদিকে জল দেবে। আর মাথার যে শাড়িটা দেখতে পাচ্ছ, ওই শাড়ির উপর দিয়ে জলটা বেয়ে পড়বে। তাকে বলে ছয় ষষ্ঠী। কিন্তু ছয় ষষ্ঠীর দিন তো বোন ছুটি পায়নি, যার কারণে এগারো দিনে এটা করছে ষষ্ঠী পুজো।
মানে এগারো দিনে মাথায় জল বলে একে। দেখো কত সুন্দরভাবে দিচ্ছে, আমার তো ভীষণ ভালো লাগছে। তাই ভাবলাম তোমাদের সঙ্গে এই মুহূর্তটা শেয়ার করি, তোমরাও দেখতে পাবে। এটা নতুনত্ব একটা নিয়ম, হয়তো জানি না তোমাদেরও কারোর হয়তো এরকম নিয়ম থাকতে পারে, কিন্তু আমার চোখে দেখা ফার্স্ট এরকম দেখছি আমি, ভীষণ ভালো লাগছে। বলে না এক একজনের বাড়ি এক এক রকম নিয়ম, তা আমার ছোটো বোনের বাড়ি হচ্ছে এরকম নিয়ম। ওদের মধ্যে পাঁচটা মহিলারা মিলে ধরে রাখতে হয়, তারপরে নিয়মটা পালন করতে হয়। তা ওর যেসব কাকা শ্বশুররা আছে তারা তো ভীষণ আনন্দিত, তাই সবাই মিলে অনেক মিষ্টি নিয়ে এসছে কাকা শ্বশুররা সবাইকে দেওয়ার জন্য। দেখতেই পাচ্ছ পাড়ার কত লোকজন এসছে, ভীষণ আনন্দ হচ্ছে সত্যি। আমারও ভীষণ ভালো লাগছে এসে এখানে সবার সঙ্গে, মানে কি বলবো। এইটা হচ্ছে বাবুর, অ্যাকচুয়ালি ছোট বাবুর জন্য স্পেশালি নিয়মটা পালন করা হচ্ছে। আর আমাদের ছোট্ট সোনামণি দেখতে পাচ্ছ কোলের মধ্যে দেখো চুপটি করে শুয়ে রয়েছে আর হালকা করে নড়াচড়া করছে, সেরকমভাবে এখনও হাত পা নাড়াতে পারে না। তো দেখতেই পাচ্ছ টিপ টিপ করে আবার তাকাচ্ছে মাঝে মাঝে। তো যাই হোক, খুব ভালো লাগছে বন্ধুরা, তোমরাও দেখে কমেন্টে জানিও এই নিয়মটা তোমাদের কেমন লাগছে। কেননা আমার চোখে দেখা এটা নতুনত্ব, তোমরা হয়তো আগে পরে দেখে থাকবে।
কি বলতো বন্ধুরা, এক একজনের মধ্যে এক এক রকম নিয়ম নিশ্চয়ই থাকে, তাই সেই হিসাবে ওদের ফ্যামিলিতে এই নিয়মটা তাই ওরা পালন করছে। এরপরেই আবার খাওয়া দাওয়ার পর্ব শুরু হয়ে যাবে, কেননা এখানে অনেক কিছু রান্নাবান্নার আইটেমও হয়েছে, সবাই মিলে খাওয়া দাওয়া করবো একসঙ্গে। তা খাওয়া দাওয়ার মুহূর্তটা তোমাদের সঙ্গে শেয়ার করা হবে না, যেহেতু বাবু সোনার জন্যই এই উপলক্ষে এসেছি, তাই সেইটাই তোমাদের সঙ্গে শেয়ার করছি। কেননা এই দেখো এখন ওর হচ্ছে ঠাম্মি, ওকে ধান দুব্য দিচ্ছে, মাথায় আশীর্বাদ করছে। এটা হচ্ছে বাবু সোনার ঠাম্মি, আমার বোনের শাশুড়ি মা। দেখতেই পাচ্ছ উনি অনেক আশীর্বাদ করছে আর অনেক কিছু বলছে, শুনতেই পাচ্ছ নিশ্চয়ই তোমরা। আর এইদিকে দেখো কত লোকজন দাঁড়িয়ে রয়েছে, আরও অনেক লোকজন এসেছিলো, ওইদিকে চলে গেছে, আবার পরেও আসবে। আর এটা হচ্ছে বোনের হচ্ছে শ্বশুর মশাই, বাবু সোনার হচ্ছে দাদু ভাই। তা দেখতেই পাচ্ছ উনিও অনেক আনন্দ সহকারে ওনার নাতিকে আশীর্বাদ করছে। তা চলো এবার মিষ্টি নিয়ে এসছে, তোমাদেরকে একবার দেখিয়ে দিই। এই দেখো দুই রকমের মিষ্টি নিয়ে এসছে সকলকে খাওয়ানোর জন্য। ওর দাদুরা ভীষণ আনন্দ, মানে কি বলবো, একদম আনন্দ সহকারে সকলকে খাওয়াচ্ছে। এগুলো এটা হচ্ছে বোনের ছোট কাকা শ্বশুর, আর ওর মেজো কাকা শ্বশুর হচ্ছে এই সব মিষ্টির ব্যবস্থা করেছে।
অনেক খুশির খবর, অনেক আনন্দের ব্যাপার, সব দাদুরা মিষ্টি খাওয়াচ্ছে।
আর মেজো কাকা শ্বশুর মানে কি বলবো, সেই তিন চার দিন ধরে একভাবে সকলকে মিষ্টি খাইয়েই যাচ্ছে।
আমার সোনামণি।
আর আজকেও এই যে যত লোকের অ্যারেঞ্জমেন্ট করা হয়েছে সকলের জন্য নিয়ে এসছে মিষ্টি।
চলো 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 বাড়ি চলো।
খুব ভালো থাকো, আশীর্বাদ, এটা সুখী থাকো।
আয় আয়।
সোনামণি, আমার সোনামণি আমাদের সবাই আর কি
হ্যাঁ এই তো বাবা তুই এটা নিয়ে যায়,
সোনা অনেক ভালো থাকো, অনেক ভালো।
এইটা তোর বাবারে দিবি যা।
আশীর্বাদ করো ফৌজি হবে।
হ্যাঁ, ফৌজি হবে, ফৌজি।
হ্যাঁ,
আমার সোনা আমার ভাইয়ের মতো ফৌজি হবে, তাই না? বন্দুক নিয়ে থাকবে সবসময়, দেশের রক্ষা করবে আমার।
এই দে সবাই দে, সবাই দি।
হ্যালো।
এই নাও মিষ্টি দাও।
টেপি ফেপি সবাই নেবে। এই যে বন্ধুরা, বোনের বাড়ি থেকে চলে এসেছি, কেবলমাত্র আসলাম।
চলো বন্ধুরা, তাহলে চেঞ্জ করে নিই, তারপর তোমাদের সঙ্গে কথা বলছি। আজকে হচ্ছে আমার মায়ের মৃত্যুবার্ষিকী, সন্ধ্যাও লেগে গেছে। চলো তাড়াতাড়ি ঝটপট শাড়িটা চেঞ্জ করে নিই, তারপর আসছি তোমাদের সঙ্গে কথা বলতে, কারণ আমার অনেকগুলো কাজকর্ম রয়েছে, সেগুলো করতে হবে। আর আমার মেয়েকে দোকানে পাঠাতে হবে একটু সন্দেশ আনার জন্য। চলো তাহলে মায়ের একটা মালা গেঁথেছি, সেই মালাটা দিয়ে মাকে সাজিয়ে দেবো। চলো তাহলে দেখতে থাকো। এই যে বন্ধুরা, জামা কাপড় ছেড়ে আবার চেঞ্জ করে নিয়েছি। সন্ধ্যাবেলা মায়ের জন্য একটু ফল মিষ্টির ব্যবস্থা করেছি। আমার বড় মেয়েকে দোকানে পাঠিয়েছিলাম, আমার মেয়ে মিষ্টি নিয়ে এসছে। আর ঘরে কিছু ফল ছিল, তাই ফল কেটেই দিলাম। এবছর আমাদের অসুখ, তাই মায়ের জন্য তেমন কিছু আমরা করতে পারিনি। যেহেতু প্রত্যেক বছর লুচি পুরি যাই হোক একটুখানি কোনো রকম ভোগের খিচুড়ি টিচুড়ি করে সব বাচ্চাদেরকে ডেকে আমি দিই, কিন্তু এবছর আর করলাম না, যেহেতু আমাদের অসুখ রয়েছে। তা যেটুকুনি করতে পেরেছি সেটুকুনি তোমাদের সঙ্গে শেয়ার করলাম। বন্ধুরা, তোমরা আশীর্বাদ করো, আমার মা যেখানে থাকুক অনেক অনেক ভালো থাকুক। তা আমার মায়ের জন্য শেষবেলায় তোমাদের সঙ্গে একটা ছোট্ট গান শেয়ার করতে চলেছি, কেমন হয় অবশ্যই কমেন্টে জানিও। ভয় পেলে ব্যথা পেলে মুখে আসে মা, সুখেতে দুঃখেতে মুখে আসে মা, তোমার আঁচল তলে স্বর্গেও সুখ মিলে, তার চেয়েও আনন্দ মা ডেকে। যতবার দেখি মাগো তোমায় আমি, স্বাদ মেটে না তবু তোমায় দেখে। সবাই বলে ভগবান সুন্দর, হবে না কো সুন্দর তোমার চেয়ে। যতবার দেখি মাগো তোমায় আমি।